এখানে একটু আসো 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 আসো, এখানে একটু আসো। তুমি তুমি এখানে বসো। এই দাঁড়ান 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 দাঁড়ান, একটু দাঁড়ান একটু দাঁড়ান। আপনার নাম কি?
অন্য।
হ্যাঁ, অন্য দাস।
আরেকটু যাবেন, অন্য দাস। আরেকটু যাবেন।
আচ্ছা, আপনি চোখে দেখেন না?
না।
আচ্ছা, ফোক গান পারেন?
না, ফোক গান পারবো না।
আচ্ছা, ওই যে ওই যে একটা গান আছে না, যে একদিন মাটির ভিতরে হবে ঘর?
এইটাই তো করলাম না এখন।
হ্যাঁ, ওকে ফাইন। মুজাহের, তুমি তুমি হচ্ছে বিচারক, হ্যাঁ, এবং আশেপাশে যারা আছে সবাই হচ্ছে বিচারক। যদি সে গান ভালো পারে তাহলে তার জন্য নগদ অর্থ পুরস্কার আছে।
আরেকটা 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 যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমরা একটু,
একদিন মাটি, একদিন মাটির ভিতরে,
সমস্যা নাই সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু একটু দাঁড়ান। দর্শক আপনারা কমেন্ট করবেন, যদি গান ভালো হয় তাহলে এনার জন্য অর্থ পুরস্কার আছে নতুন, হ্যাঁ নগদ অর্থ পুরস্কার। ওকে ফাইন, হ্যাঁ শুরু করেন।
একদিন মাটির, একদিন মাটির ভিতরে হবে
হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
প্রাণ পাখি ওরে যাবে পিঞ্জর ছেড়ে। দরদ আমি সবই রবে, তুমি যাবে চলে, প্রাণ পাখি ওরে যাবে পিঞ্জর ছেড়ে। দরদ আমি সবই রবে, তুমি যাবে চলে, বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, হিন্দু মেরুদণ্ড সবই হবে খন্ড খন্ড, সব কিছু হবে তোমার পরলে মনামা কেন বান্ধ দালান
রে মন আমার, কেন বান্ধ দালান ঘর,
একদিন
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে
মনামা কেন বান্ধ দালান দেহ তোমার চার মাচার
গলে পচে যাবে,
শিরার উপর শিরা গুলি
ছিন্ন ভিন্ন হবে,
দেহ তোমার চার মাচার গলে পচে যাবে।
গলে পচে যাবে,
শিরার উপর শিরাগুলি
ছিন্ন ভিন্ন হবে,
প্রাণ চলে যাবে, সবই পরে রবে, প্রাণ চলে যাবে, সবই পরে রবে, পরা রবে মাটির উপর।
রে মন আমার কেন বান্ধ
দালান ঘর রে মৌলামা,
কেন বান্ধ দালান ঘর,
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মৌলামা, কেন বাঁধো দালান ঘর রে মৌলামা,
কেন বান্ধ দালান ঘর।
রূপের গৌরবে সাজিয়া সোনা দানা গয়না গাটি রাজক প্রসার, রূপের গৌরবে সাজিয়া চাষা, সোনা দানা গয়না গাটি রাজক প্রসার, সেদিন তুমি চলে যাবে, সবই পরে রবে, তুমি চলে যাবে, সবই পরে রবে, গায়ে দিব মার্কিন কাপন রে মনামা, কেন বান্ধ দালান ঘর,
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, মাটির
ভিতরে হবে ঘর, কেন বান্ধ দালান ঘর রে মনামা,
কেন বান্ধ
দো দালান ঘর।
আচ্ছা দর্শক, আচ্ছা দর্শক, গান কেমন গাইছে? মাঝে মাঝে একটু তাল ছুটে গেছে নাকি? হ্যাঁ,
চমৎকার।
মাঝে মাঝে একটু তাল ছুটে গেলেও গান কিন্তু খারাপ গায় না একবারে, নাকি কোন?
বছর ধরে গান এখানে বা কোন জায়গায় বাসা কোথায়?
হ্যাঁ, কত বছর? হ্যাঁ,
আরেকটু সাবেন, আমার আমার বাড়ি সাতকানিয়া, ধর্মপুর, জেলা চট্টগ্রাম। আমি এখানে দুই হাজার এক পর্যন্ত গান করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
আমার তিন ছেলে। আরেকটু যাবেন না?
দাঁড়ান, আর গান গাওয়া লাগবো না। পরিবারে কে কে আছে?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার তিন ছেলে আছে।
আচ্ছা, আপনি টাকা পয়সা কি হাতে ধরলে চিনেন?
না, আমি চিনতে পারি না, চিনতে পারি না।
হ্যাঁ,
আমাকে যারা এসে বল, যারা এসে টাকা দেয়,
আচ্ছা দেখি একটা পরীক্ষা হবে ভাই, ভাই একটা পরীক্ষা হবে।
আচ্ছা আচ্ছা, একটা পরীক্ষা গুণত কত আছে?
চিনতে পারি না, আমি চিনতে পারি না। আরেকটু যাবেন, আমি চিনতে পারি না। আমাকে যারা এসে টাকা দেয়,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই যে এখানে কত টাকা আছে গুনে বলেন তো দেখি।
না আমি আমি বলতে পারবো না,
হ্যাঁ হ্যাঁ,
একটু চেষ্টা করতে হবে।
পারবো না, না না এখন
না চেষ্টা করেন।
দিব দিব।
হ্যাঁ, দেন দেন দেন।
না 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 আমি আমি পারবো না তো,
আচ্ছা না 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 দেখেন, চেষ্টা করেন,
হ্যাঁ
পারবো না তো।
চেষ্টা করেন। নোটের সাইজ দেখেন আপনি প্রথমে, নোটের সাইজ দেখেন, নোটের সাইজ দেখেন আপনি প্রথমে।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন না।
এখানে একশো টাকা আছে, একশো টাকা আছে, দুশো টাকা আছে।
হ্যাঁ,
উনি বলছে কত?
কত? একশো।
একশো টাকা নোট আছে।
ভাই আশেপাশ থেকে কাউকে বলতে বলেন কত টাকা।
এখানে কত টাকা আছে?
পাঁচশো
এগুলো কত টাকার নোট
হ্যাঁ,
পাঁচশো টাকার নোট।
পাঁচশো টাকা নোট,
ভাই? এগুলো কত টাকার নোট শুনছেন? এবার কয়টা আছে গোনেন তো?
পাঁচশো টাকা নোট, তাহলে গুনেন তো কয়টা আছে?
হ্যাঁ দেখেন, এই একটু জুম করে যে
সবগুলা পাঁচশো টাকা নোট, তাহলে গুনেন তো কয়টা আছে, কত আছে?
মোবাইল আরে দূরে নেন।
যদি গুনতে না পারে মুজাহিদ তাহলে কিন্তু টাকা সব নিয়ে নিব।
একশো টাকা তো এগুলো, একশো টাকা তো সমস্যা নাই।
না, পাঁচশো টাকা নোট কয়টা আছে বলে, কত টাকা আছে? সবগুলো পাঁচশো টাকা, কত আছে গুনেন।
আচ্ছা,
কয়টা আছে? কয়টা আছে গোনেন? হ্যাঁ, নোট কি বড় ছোট আছে কিনা এটাও দেখতে পারেন।
হ্যাঁ, আপনাকে কিন্তু সঠিকটা বলতে হবে। সবগুলো পাঁচশো টাকা বলে দিলাম, তাহলে কত আছে হিসাব করে বলেন।
দশ
দশ।
দশটা মানে কত? পাঁচশো টাকা করে যদি একটা করে নোট হয় পাঁচ হাজার।
পাঁচ হাজার হবে।
Yes, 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 yes. তাহলে এই পাঁচ হাজার টাকা আপনার জন্য। হ্যাঁ, এটা আপনার জন্য জাস্ট পুরস্কার, এছাড়া আর কিছু না। হ্যাঁ, আপনি গান
আপনি সর্বোচ্চ আপনার কত টাকা পাইছেন এখানে? সর্বোচ্চ কত টাকা পাইছেন আজকে?
এই এখন এসে বসলাম।
এখন এসে বসছেন, গতকালকে কত টাকা পাইছেন?
হ্যাঁ, গতকালকে বসি বসি প্রতিদিন বসে।
মানে গতকাল কত পাইছিলেন?
গতকাল বেশি পেলে, গতকাল সবাই হেলে দুলে হেলে দুলে তো গার গরমের জন্য বসতে পারি না।
হ্যাঁ গরম ছিল, প্রচুর গরম।
হ্যাঁ,
এক হাজার টাকা মতো পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, আজকে তো পাঁচ হাজার টাকা পাইলেন, এটা কি ভালো লাগতেছে আপনার?
ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে তো আজকে আর গান গাওয়ার দরকার নাই নাকি?
আজকে ছুটি, ছুটি আজকে, আজকে ছুটি।
হ্যাঁ, আজকে আজকে ছুটি। হ্যাঁ, তাহলে আজকে চলে যান। হ্যাঁ, ওকে ওকে, চলেন চলেন চলেন, উঠেন।
চলেন চলেন চলেন, এখানে বসা যাবে না, আমি আসছি বলে এখানে বসা যাবে না।
না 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 না, মুজাহির আসছে মানে আর বলা যাবে না।
এখান থেকে গাড়ি করে নিতে হবে, এখানে আজকে গান হবে না।
উঠেন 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 উঠেন, আজকে আর গান হবে না। হ্যাঁ,
আজকে গান হবে না, বিদায় বিদায়, আজকে বিদায় বিদায় বিদায়, আপনি উঠে যান, আজকে গান হবে না।
না না, আজকে আজকে আর গান হবে না, আজকে আর গান হবে না, উঠেন, আজকে আর গান হবে না।
আপনার বাসা কোথায় বলছিলেন? ওখান থেকে আপ ডাউন করেন নাকি এখানে আশেপাশে বাসা?
সাতকানিয়া ধর্ম না, প্রতিদিন আসা যাবো
আসা যাওয়া, আজকে চলে যান, আজকে একটু আর্লি চলে যাবেন, ফ্যামিলিকে সময় দেন।
আচ্ছা আচ্ছা, আজকে আলে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলিকে সময় দেন।
আপনার সাথে কেউ আছে?
না, কেউ তো না।
কেউ না, তাহলে একা।
উনি পারবে, একা যেতে পারবে, উনি রেগুলার আসে তো।
তাহলে উঠেন একটু, আমরা একটু ওনাকে হ্যাঁ একটু ইয়া করি।
আচ্ছা, আর আরেকটা শুনবেন গান?
না না আর শুনবো না, বাই বাই বাই, আর শুনবো না।
না না, আজকে আজকে ক্লোজ না, আজকে না।
আচ্ছা ভিডিও শেষ করে দেন, আপনি এক সাইডে যান, এক সাইডে যান।
হ্যাঁ, ভিডিও তাহলে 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 আমরা
আচ্ছা হয়ে যাবে।
না আজকে আর না, তাহলে আমরা ওনাকে বিদায় দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।